বলে আমি গান গাই না আমি শান গাই বদমাইশ তুমি লাউ চিনেও না তুমি কদু বলে খাও না আর তারা আবার ওলামায় কেরামকে বলতে বলতে শয়তান পর্যন্ত বলে খায় আল্লাহ ইয়াজুল্লা আল্লাহ এখান থেকে হেফাজত করুক নাম হইল আহমদুল্লাহ কতবার জন আবহাওয়া অফিস থেকে কইছে বৃষ্টি নাম ব যায় দুর্দা নামাজ পড়ছে পরে বৃষ্টি নামছে আই হোটের ওহন দিনা পাঁচ বছর বিস্টি নাই ও আবহাওয়া পারতে কইছে মে মাসে মিষ্টি গো তো ওланаক কেরামতি হ্যাঁ আজ যাক টাটা বিদায় আসি মারছেন কবরে করে আসি কই বল গই ওই যে আমদুল্লাহ সৈকন না ওই যে আমদুল্লাহ সৈকন না দোয়া এইটা নিয়ে আপনারা দেখেছেন বিভিন্ন পর্যায়ের কিছু ব্যক্তি কিছু আলেম নামধারী যাদের বিভিন্ন কার্যকলাপ জালেমদের সাথে যায় এরকম ব্যক্তিদের সুনাম ধন্য ওলামায়ে কেরামের ব্যাপারে মঞ্চে বসে শয়তান শব্দ পর্যন্ত ব্যবহার করেছে এটা খুব একটা লজ্জাজনক এবং বোধের গভীরতা একটা মানুষের কমে গেলে কোন পর্যায়ের কথা মানুষ স্টেজে বলতে হয় কোন পর্যায়ের কথা মানুষ ঘরে বলতে হয় এটা হারায় ফেলে ফেলে তখন স্টেজ আর ঘর বেডরুম আর তার হচ্ছে ড্রয়িং রুম সবগুলি তখন গুলায় ফেলে প্রিয় ভাইয়েরা আমি আপনাদের কাছে দেখেন যুক্তি দিয়ে যদি আপনি কোনো জিনিস বুঝতে চান তাহলে আমার কাছে অকাট্য এরকম কিছু দলিল আছে আপনাকে মানতে হবে রসুল্লাহ আলাইহি সাল্লাম সালাতের পরে ফরজ সালাতের পরে সকল সাহাবা কেরামকে নিয়ে একসাথে আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ-দুনিয়া হাসানাতান ওয়া কামা আখিরাতি হাসানাতান ওয়া রব্বানা আযাবান নার। রব্বি রব্বানা জালামনা ফাজলনা, রব্বানা জালনা মুকিমাস সালাতি ওয়া মিন এই রকম কোনো দোয়া সকলকে নিয়ে করছেন। এরকম কুরআন সুন্নাতে একটা একটা ভুয়া দলিলও নাই। দোয়া করছেন ভালো করে বুঝেন। মুনাজাত করেছেন দোয়া করেছেন তসবিহাত পড়েছেন আপনি এটাও অস্বীকার করলে আপনি হাদিস অস্বীকারী হবেন কিন্তু যত মুসল্লি ছিল সব মুসল্লি মিলে হাত তুলায় আবু বকর ওমর ওসমান রেদানুল্লাহি তালা হিমাজ মাহিন সবাই কেরাম হিমাম আজম আবু হানিফা অথবা যত ইমাম আছেন তারা সবাই মিলে হাত তুলে তুলে প্রত্যেক নামাজের পরে পরে এটাই করছেন এটা না করা কি খারাপ মনে করছেন এরকম কোনো একটা ভুয়া দলিল নাই আপনি কোথাকার পানি কোথায় গড়ায় দিয়া ওলামায় কেরামের ব্যাপারে বাজে কথা বলেন আল্লাহ হেদায়ের দান করুক প্রিয় ভাইয়েরা আপনি বোঝার চেষ্টা করেন আপনি দোয়া ভালো নামাজের পরে দোয়া কবুল হয় এই সময় দোয়া করলে দোয়ার ফিলিংস হয় আল্লাহ দোয়া করা পছন্দ করেছেন সব ঠিক কিন্তু আপনি কোথাকার যুক্তি কোথায় মেলাচ্ছেন রসুল্লা পরে হাত উল্টাতে পোশাক পরিবর্তন করতে অথবা গায়ের কাপড় উল্টায় দিতে মানে আল্লাহর কাছে আমি চাই অবস্থার পরিবর্তন হোক সেই সময় নবীজি দোয়া করছেন ওইটার দোয়াকে এই জায়গায় যদি কেয়াস করেন আমি আপনাকে একটা কেয়াস দেবো এই কেয়াস না মানলে আপনার খবর আছে আল্লাহ রসুল সবচেয়ে মর্যাদাবান রসুল্লা সালামের প্রতি দরুদ না পড়লে নামাজ হবে না রসুল্লা আসাল্লুসামের দরুদ পর আমাদের জন্য দায়িত্ব কিন্তু কত বড় বেয়াদব নবী করিমের দরুদ আপনি বসে পড়েন আপনি নামাজের মধ্যে দাঁড়ালেন সানা পড়লেন সুরা বললেন অন্য সুরা মিলালেন সিজদা সব করে বসে বসে আল্লাহ সাল্লাহ আলা মোহাম্মদ আলম্মদ বললেন নবী মর্যাদা বা অতএব আপনার জন্য সিদ্ধান্ত হচ্ছে না আমরা আর বসে দরুদ পড়ব না আমরা এখন কে অবস্থায় দরুদ করবো মানবেন না কেন মানবেন না কেন মানবেন না কেন জোর দলিল তো আকাত্ম যে রসুল্লা প্রতি বলবেন আপনি বলবেন না নবীজি যেভাবে করছে ওভাবে নবীর সাহাবিরা করেন নাই ওনারা কি তারাই করছেন নাকি আপনি ভুয়া দলিল দেন আপনি এটাকে ভুয়া দলিল বলে উড়ান আর নবী করিম সাসলাম তার সাহাবিরা দোয়া করছেন কিন্তু সম্মিলিত এই দোয়া এরকম করে এটাই করতে হবে এটা না করলে হবে না এই প্রায়োরিটি দেওয়া সুন্নতির উপরে এটার নাম বেদা কেউ বলেনি হারাম কিন্তু আপনি ওইটাকে প্রায়োরিটি দিয়ে আপনি এই কাজ করতেছেন কেন আপনাকে আমি যদি বলি সিজদা দেওয়া ভালো কাজ প্রত্যেকটা খাতে দুই সিজদা দেই আমরা তাহলে আমরা আজকের থেকে ভালো কাজ যেহেতু সাইড সিজদা করে দিব আরে কোথায় সাহাবি কোথায় পয়গম্বর তাদের গুনা নাই খাতা নাই কিচ্ছু নাই আমি গুণাগার বান্দা জুম্মান নামাজে চার সিজদা মারবেন কেন দিবেন আপনারা না দেন ওই লোকের দেওয়া লাগবে বেটা তুমি যুক্তি দিয়ে যেহেতু আসছো দাও চার সিজদা দিবে না বলবে না তো নবীর দেওয়া সিজদা আপনি দুইটায় রাখেন নবী যে জায়গায় বসে সাল্লাহ আলিয়া সাল্লাম দরুদ পড়েছেন ওই জায়গায় বসে পড়েন ওই পদ্ধতি মানেন তো নবীর নামাজ ফরজের পরে নবী করিম সাল্লাম কীভাবে পড়ছেন এটা কি তোমাদের কাছ থেকে মতামত নিতে হবে শাহেক আহমদুল্লাহকে ধলাই করতেছে উনি যে এই জায়গায় হাত তুলে এই জায়গায় করে না কোন জায়গায় ধরছি কিছুই ধরো নাই ব্রেন পচে গেছে এই পচে যাওয়ার কারণে ওই অন্তরটা মরে গেছে অন্তর মরে যাওয়ার কারণে সঠিক ইসলাম চিনতে পারে না ঠিক না এরা ওয়াজ মাহফিলকে বিকৃতকারী ওয়াজ মাহফিল ছিল তালিম আর এখন তারা বানাইছে ওইটাকে তালিম থেকে ওইটাকে ডিজে পার্টি বানাইছে অনেক জায়গায় ঠিক না ভন্ডামি নোংরামি বদমাইশি ট্যান্দ্রামি শেষরামি মাহফিলকে ইজ্জত হারা করে ফেলছে এগুলো তালিমাত ছিল এগুলো মানুষ দিন নিয়ে যাইতো এখন কি নিয়ে যাচ্ছে বলে আমি গান গাই না আমি শান গাই বদমাইশ তুমি লাউ না তুমি কদু বলে খাও না আমরা বুঝি না না কোনটা লাউ আর কোনটা কদু আর তারা আবার ওলামাই আল্লাহ আল্লাহ এখান থেকে হেফাজত করুক যারা আল্লাহ নবীশ সুন্নাতকে নিয়ে ট্রল করবে ওইটাকে নিজের স্বার্থ অনুযায়ী ক্রিটিসাইজ করবে ইমান চলে যেতে পারে এটা আমার কথা নয় কোরআনুল করিমের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি দেওয়া বিধানের পরে এরপরে হাত মারবে এর মধ্যে নতুন কিছু সৃষ্টি করতে চাবে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে তাদেরকে লাঞ্ছিত করবে কনস্ট্রাকটিভ কাজ করেন মানুষ চলে যাবে কিন্তু মানুষের এই কাজ রয়ে যাবে হই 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 তারপরে এই সকল এখন জবান আছে গলা আছে সামনে বিশজন লোক হয় কিচ্ছু থাকবে না এইগুলা চলে যাবেন দু চার পাঁচ দশ বছর পর চলে যাবে কিন্তু আপনার কথা শুরু আছে শেষ আছে আপনার তফসির আছে আপনি বলে গেছেন একটা মানুষের হৃদয়ে রয়ে গেছে ওইটা কেমন পর্যন্ত থকে যাবে সমাজের জন্য দেশের জন্য মানুষের জন্য মানবিক কাজ করে যান মানুষ রয়ে যাবে কিন্তু এইগুলো নিয়ে যদি আমরা ক্রিটিসাইজ করি আকল জ্ঞানহীন কাজ করি মানুষের কাছে আরও লজ্জিত হয়ে ছোট হয়ে যাবে ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন